কখন কার ভাগ্যের চাকা ঘুরবে কেউ জানে না। লটারির টিকিট কেটে কোটিপতি হয়ে গেলেন রতুয়া থানার সিভিক ভলেন্টিয়ার। রতুয়া গ্রাম পঞ্চায়েতের গোস্বামী পাড়ার বাসিন্দা দিলীপ গোস্বামী বুধবার সকালে লটারির টিকিট কাটেন। তারপর প্রথম পুরস্কার 1 কোটি টাকা পেয়ে যান। এই খবরে খুশির জোয়ার দিলীপের পরিবার থেকে শুরু করে রতুয়া থানার পুলিশ কর্মী ও সিভিক ভলেন্টিয়ারদের মধ্যে। নিরাপত্তার জন্য ইতিমধ্যে রতুয়া থানায় আশ্রয় নিয়েছেন ওই সিভিক ভলেন্টিয়ার। মাঝে মধ্যেই লটারির টিকিট কাটার অভ্যেস রয়েছে দিলীপের। বুধবার সকালে ডিউটি যাওয়ার সময় রতুয়া হাটখোলার একটি লটারির দোকান থেকে লটারি কাটেন তিনি। তারপর লটারি বিক্রেতা তাকে ফোন করে জানান, প্রথম পুরস্কার 1 কোটি টাকা পেয়েছেন। সেই লটারির টিকিট নিয়ে তিনি সোজা রতুয়া থানায় চলে আসেন। লটারির টাকা দিয়ে তিনি ভবিষ্যতে প্রতিষ্ঠিত হতে চান, তবে সিভিক ভলেন্টিয়ারের চাকরি ছাড়ছেন না বলে জানান।
আমি সকালবেলা টিউশন পড়িয়ে ডিউটি আসছিলাম। ডিউটি আসার পথে টিকিট কাউন্টারে যাই, একটা 25 সেমের টিকিট নিই আর একটা 10 সেমের টিকিট নিই, 270 টাকা। ওই টিকিট নিয়ে আমি থানায় ডিউটিতে আসি। তারপরে টিকিট কাউন্টারে আমাকে একটা 1 মিনিটে ফোন করে জানায় যে তোমার 1 কোটি লেগে গেছে, প্রথম পুরস্কার লেগে গেছে।
মর্নিংয়ে নাকি?
হ্যাঁ, মর্নিং।
কত টাকা টিকিট বললে?
270 টাকা।
ও, কত সেম?
25 সেম আর একটা 10 সেম। 25 সেমে প্রথম পুরস্কার লেগেছে।
দোকানদার কি করে, মানে কি জানালো, কত টাকা পেয়েছে? 1 কোটি টাকা?
প্রথমে দোকানদার ফোন করে জানিয়েছিল যে কোটিতে খেলেছে, সিরিজ মিলেছে কিনা জানি না, তো তুমি দেখে নাও। তো আমি সিরিজ মিলিয়ে দেখি যে 1 কোটি প্রথম পুরস্কার লেগে গেছে।
Malda Today.